গাইস, আজকে চলে এসেছি Mondal Ev-তে, আর নতুন বছরের নতুন নতুন ধামাকা ধামাকা অফার নিয়ে। তো আমার পেছনে এখন আছে তুনুয়াল কোম্পানি গাড়ি। মানে তুনুয়াল কোম্পানি এমনই একটা গাড়ি না, যে চালায় সে একমাত্র জানে, আর যে চালায় না সে একমাত্র জানে। তো যারা চালায় অবশ্যই কমেন্ট করে জানিয়ে এই গাড়িটা কেমন, ধামাকা গাড়ি একদম।
মানে গাড়ি ব্যাটারি সব কিছু A to Z, মানে পারফেক্ট একটা কোম্পানি যদি বলতে হয় তাহলে এই মানে চার্জার থেকে ব্যাটারি থেকে কমপ্লিট প্যাকেজ, এটা কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন। এটা আপনার 43 অ্যাম্পিয়ারের গাড়ি, এটা আপনার মোটামুটি মাইলেজ হবে 120 কিলোমিটার।
তো গাইস, দোকানে এসছে এই দাদা গাড়ি নিতে, দেখতে পাচ্ছ এখন দাদা এখন বোঝাচ্ছে। আগের একটা ভিডিও করেছিলাম এই দোকানে গাড়ির ব্যাপারে, তো আজকে এসেছি এই গাড়িগুলোকে দেখতে। মানে নতুন বছরের নতুন ধামাকা অফার নিয়ে চলে এসেছে এই গাড়িগুলো। মানে এই গাড়িগুলো এতটাই মানে কম রেটের মধ্যে ভালো গাড়ি দিবে, মানে তোমরা কল্পনাতেও ভাবতে পারবে না, ঠিক আছে। আর এখান থেকে তো 33,500 টাকা থেকে গাড়ি স্টার্টিং মানে প্রাইস, ঠিক আছে। তোমরা 33,500 টাকা থেকে গাড়ি নিয়ে যেতে পারবে। আর এই দোকানে তোমরা যদি কেউ মনে করো যে একবার গাড়ি নেবো বা দেখবো, তাহলে এই দোকানে আমি বলবো এই দোকানে একবার ভিজিট করো, আমার কথা শুনে ভিজিট করো। আর ডিসকাউন্ট তো থাকছেই, গাড়ি নিলে ডিসকাউন্ট থাকবে, ওটা তো কোনো কথাই নেই। তোমাদেরকে গাড়িগুলো শুধু একবার দেখাই। এ হচ্ছে আহানা কোম্পানির গাড়ি, মানে হলুদের। এই গাড়িটা প্রাইস পড়বে মনে হয় 33,500 টাকা থেকে এই গাড়িটা। আর এটা হচ্ছে তুনুয়াল, এটা দাম আমি ঠিক জানি না, ওটা দাদা জানে। আর এটা হচ্ছে আন্নাত কোম্পানি, এটা খুব কম দামি। মানে এটা লুকটা দেখো শুধু, সামনের লুকটা তো জাস্ট ওয়াও। আর পেছনেটা দেখাই তোমাদেরকে, পেছনেটা দেখো গাইস, মানে লুকগুলো দেখো খালি পেছনে, সেরা ভাই সেরা। দেখো গাড়ি গাড়ি দেখো গাইস, শুধু লুকগুলো দেখো গাড়ি। এই হচ্ছে দাদা। আর তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বারগুলো বলে দিই। এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার 8513991785। কেমন আছো?
অবশ্যই ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমিও চলে যাচ্ছি এখন তো।
আগের ভিডিও দেখে প্রচুর রেসপন্স পেয়েছি, তাই তোমাকে আবার ডাকলাম।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে নতুন ভিডিও যেটা আমরা দিচ্ছি, জানুয়ারি মাসে প্রথম ভিডিও যেটা তোমার চ্যানেল থেকে আপলোড করা হবে।
হ্যাঁ জানো, হ্যাঁ
তো জানুয়ারি মাসের যে অফারটা আমরা দিচ্ছি সবাইকে, আগে যে গাড়ি রেট ছিল তো ছিলই, তার সাথে যারা পরবর্তী ক্ষেত্রে ভিডিও দেখে তোমার ভিডিও এবং আমাদের সোশ্যাল মিডিয়ার দৌলতে যে কাস্টমাররা এসেছিলেন, 33,500 গাড়িটার প্রচুর রিকোয়ারমেন্ট ছিল, আমরা শেষ পর্যন্ত কাস্টমারদেরকে দিতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ দিতে পারো না।
তো আবার আমাদের নতুন স্টক চলে এসছে, তোমাকে বলবো একটু স্টকটাকে দেখিয়ে দাও। এই গাড়িগুলো সব 33,500, সব 33,500।
সব 33,500, বাহ দারুণ তো একদম।
আগে যেটা কাস্টমারদের একটা রিকোয়ারমেন্ট ছিল যে কালার অপশনটা, তো তাদেরকে বলবো এখন 3 থেকে 4 রকম কালার অপশন চলে এসছে।
কালার এসছে,
আপনাদের কালার নিজেদের পছন্দ অনুযায়ী গাড়ি পারচেস করে নিয়ে যান, এবং গাড়ি কিনলেই থাকছে 5-5টা গিফট, সেটা এখানে ভিডিওর মাধ্যমে আমি ডিসক্লোজ করছি না, সেটা এসো, এসে তারপরে তোমাদের নিজের মতো গাড়ি পারচেস করার পর আমি তো আগের অফার যেটা ছিল সেটাকে আমরা কনস্ট্যান্ট করছি, যে আগে যেটা বলেছিলাম যে প্রত্যেক ভিডিওর সাথে যে 5-5টা গিফট তোমরা পেয়েছো বা যারা আমাদের কাছ থেকে গাড়ি পারচেস করেছো তারা অবশ্যই জানো আমরা তাদেরকে প্রত্যেকজনকে 5-5টা গিফট প্রোভাইড করেছি।
গিফট। হ্যাঁ, তারপর হুম
তো সেই 5-5টা গিফট কি কি দিচ্ছি সেটা আমি ডিসক্লোজ করছি না, তবে দুটো জিনিস আমি ম্যান্ডেটরি করছি।
হুম
এক হচ্ছে একটা হেলমেট এবং একটা গাড়ি ফুল কভার, হাই কোয়ালিটি একটা হেলমেট এবং একটা গাড়ি ফুল কভার আমরা প্রত্যেক কাস্টমারকে এটা দেব।
দেওয়া হবে। হুম।
আর এর সাথে বলে থাকি,
তো দাদা, নতুন বছরে ফাইন্যান্সের ব্যাপারটা কি রয়েছে? মানে অনেক কাস্টমার তো মানে ভিডিও দেখে আমাকে বলছে যে ফাইন্যান্সটা কেমন কী হবে, তো আমার ভিউয়ার্সদেরকে একটু বলে দিলে ভালো হতো।
তো তাদেরকে আমি বলে রাখি যে আগের ভিডিওতে সব থেকে বেশি যেটা ইনকোয়ারি ছিল যে ফিনান্সের ব্যাপারটা, ফিনান্সের ব্যাপারটা আমি আবার ক্লিয়ার করে দিই।
হ্যাঁ। হুম।
যাদের বাজাজের এক্সিস্টিং কাস্টমার, যাদের আগে থেকে বাজাজ কার্ড আছে, তারা জিরো ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবেন। এবং যাদের বাজাজ ফিনান্স নেই, অর্থাৎ যারা নতুন কাস্টমার, যারা নতুন গাড়ি পারচেজ করছেন ফিনান্সের মাধ্যমে, তাদেরকে বলে রাখি তাদের ন্যূনতম ডাউন পেমেন্ট 30% করতেই হবে, এটা ম্যান্ডেটরি।
মানে চলে নি।
হ্যাঁ একদম
সাধারণ মানুষের জন্য তো অফার রয়েছে, তো যারা ব্যবসা করবে ডিলাররা, তাদের জন্য কি অফার রয়েছে?
একদম। তো বলে রাখি যারা এই আমাদের ইলেকট্রিক স্কুটির ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে তারা অনেকেই আমাকে চেনো, এবং তাদেরকে বলি প্রত্যেক ডিলাররা যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছে, যারা কাজ করছো, তাদের জন্য তো অফার থাকছে।
হুম।
কিন্তু যারা ভাবছো 2026-এ Mondal Ev-র সঙ্গে যুক্ত হয়ে কাজ করবে, তাদের জন্য একটা স্পেশাল অফার রয়েছে, সেটা আমি এখানে ডিসক্লোজ করছি না। তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো এবং আমি ফোনের মাধ্যমে তোমাদেরকে সব কিছু জানিয়ে দেবো।
ডিলাররা যারা কাজ করতে চাইছে, তো তারা কটা গাড়ি নিয়ে কাজটা করতে শুরু করতে পারবে?
হ্যাঁ, তো বলে রাখি ম্যাক্সিমাম তারা 7-8টা গাড়ি নিয়ে আমাদের কাছ থেকে কাজ শুরু করতে পারে, এবং যাদের একটু বাজেট শর্ট তারা অন্তত আমাদের কাছ থেকে অন্তত 4টে গাড়ি নিয়ে শুরুটা করতে পারে।
হুম। হ্যাঁ, শুরু তো করতে পারে, তাই তো?
অ্যাটলিস্ট তারা শুরুটা করুক, তারপরে আমরা তাদেরকে গাইড করে দেবো।
হুম, গাইড করে দেবো। আচ্ছা দাদা, নতুন বছরে নতুন কি মডেল দেখাবে আমাদের ভিউয়ার্সদেরকে?
অবশ্যই আমাদের কাছে মোটামুটি সব রকম মডেলই আপাতত অ্যাভেলেবেল। যেমন এটা দেখছো, এটা হচ্ছে আনান্তের ওলা মডেল, সব থেকে জনপ্রিয় মডেলের মধ্যে একটা।
আন্নান কোম্পানি
এটা রেড কালারের মধ্যে হয়ে যাবে। তারপরে এসো পরে গাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে তুনওয়ালের আলফা প্রো মডেল। এটা বলে রাখি অনেক ব্যাটারি অনেকজন বিক্রি করছে তুনওয়ালের ব্যাটারি ছাড়া। আমি একটা কথা বলবো, যারা তুনওয়ালের গাড়ি নিচ্ছ তারা অরিজিনালি তুনওয়ালের ব্যাটারি দিয়েই গাড়ির সঙ্গে ডিল করো।
ডিল করো।
এক্ষেত্রে যদি তুনওয়ালের ব্যাটারি যদি তুনওয়াল গাড়ির সঙ্গে না নাও, পরবর্তী ক্ষেত্রে কিন্তু কোম্পানি ক্লেমে আপনাদের অসুবিধা হতে পারে। অতএব যেখান থেকে তুনওয়ালের গাড়ি পারচেস করো, যে জায়গা থেকেই হোক, অন্তত ব্যাটারিটা তুনওয়াল এবং চার্জার তুনওয়াল, মানে A to Z company থেকে প্রোভাইড জিনিসটাই আপনারা দেখে শুনে নেবেন।
আর এদিকে হচ্ছে যে আহানা কোম্পানি।
এটা তো বলি কিছু, এটা সেই 33,000, সেই ফেমাস 33,500 টাকা মডেল, যেটা 48 ভোল্ট 32 অ্যাম্পিয়ার 4 ব্যাটারি দিয়ে আমরা 33,500 টাকার মধ্যে এটা কাস্টমারদেরকে দিয়ে দিচ্ছি।
আর দাদা লোকেশনটা একটু বলে দাও তো।
হ্যাঁ, লোকেশনটা বলে রাখি, যদি কেউ কাটোয়া থেকে আসে তাহলে এটা কাটোয়া রোড, কাটোয়া থেকে নতুনহাটগামী দেখে আপনার আসতে ডান দিকে পড়বে, এবং এটা হচ্ছে ব্রিজের নিচে, হ্যাঁ নদীর ধার, ব্রিজের তেমাতা মোড়।
নিচে ব্রিজের নিচে নদীর ধারে,
এটা এই লোকেশনটা তুমি লোকেশনটা
এই হচ্ছে Mondal Ev, এই হচ্ছে Mondal Ev। আর এই হচ্ছে নতুনহাট, মানে এই ক্ষেত্রে এটা হচ্ছে নতুনহাট কাটোয়া রোড। কাটোয়া থেকে যদি কেউ আসো তাহলে নতুনহাটে এই ব্রিজের নিচে নেমে পড়লে, বোলপুর বা বর্ধমান থেকে কেউ এলে ব্রিজের ওপরে নেমে সোজা হাঁটতে হাঁটতে এলেই দেখতে পাবে এই Mondal Ev।
যারা 2026-এ দাঁড়িয়ে একটা ইলেকট্রিক স্কুটির কেনার চিন্তা করছেন, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে অনেকজন আসছেন, অনেক কাস্টমার, সবাইকে ভালো বা খারাপ বলছি না, যারা ছবি দেখিয়ে বলছেন দাদা এই গাড়িটার দাম কত, বা আমাদেরকে অনেকজন সোশ্যাল মিডিয়ায় SMS করছেন, ফটো পাঠাচ্ছেন যে দাদা এই গাড়িটার দাম কী হবে, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, সবাই আসুন, শোরুম ভিজিট করুন। শোরুম ভিজিট না করলে একটা গাড়ির মেন যে অংশ সেটা হচ্ছে তার ব্যাটারি, যেটা সব থেকে হাইলাইট করা থাকে। তো যে কোনো জায়গায় গাড়ি পারচেস করতে যাবেন, আপনি যদি আমাকে দেখান যে এটা 35,000 টাকা দাম, আরেকজন বলে দিচ্ছে 40,000 টাকা দাম, তখন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যেখান থেকে গাড়িটা নিচ্ছেন অন্তত সেই গাড়ির ব্যাটারি কনফিগারেশনটা একবার জানুন, কারণ মেন ইলেকট্রিক স্কুটির খেলাটাই হচ্ছে ব্যাটারির।
হুম
ব্যাটারি গাড়িটার টোটাল যে প্রাইস তার 30 থেকে 45% হচ্ছে ব্যাটারি প্রাইস।
হুম হুম
তো ইলেকট্রিক স্কুটি কেনার আগে অবশ্যই ব্যাটারির দিকে একটু নজর দেবেন।
চেক করুন।
গাড়ি তো আপনি কিনছেন, গাড়ি তো ওপর থেকে আপনি মডেলটা দেখছেন, গাড়ির কোয়ালিটি দেখছেন, তার সাথে সাথে আমি বলবো একটু ব্যাটারি কোয়ালিটিটাও চেক করুন।
তো গাইস এখন আমি যাবো টেস্ট ড্রাইভ করতে, মানে এই গাড়িটা নিয়ে টুনওয়ালটাকে নিয়ে এখন যাবো টেস্ট ড্রাইভ করতে। তো তোমরা পুরো ভিডিও দেখতে বেরিয়ে পড়েছি টেস্ট ড্রাইভ করতে। আর এখন চলছে এই হচ্ছে গিয়ার, মানে এটা first gear, second gear, third gear. এখন থার্ড গিয়ারে চলছে, এই হচ্ছে মিটার। আর এর মানে পিক আপ হচ্ছে 25 উঠবে, স্ক্রিনে এখন 25 দেখাচ্ছে, কিন্তু অন্য দিনের সাথে 45 উঠবে। তো গাড়িটা চালাতে খুবই সুন্দর, মানে কি লাগছে দেখো গাড়িটা শুধু, মানে দুর্দান্ত লেভেলের, মানে কি বলবো এতটাই সুন্দর না, মানে কি বলবো তোমাদের গাড়িটা, শুধু গাড়িটা দেখো একবার, মানে টানানো খুব সুন্দর, মানে কি বলবো। তোমরা যদি এই গাড়িটা নিতে চাও, মানে স্কুটি নিলে তুনুয়াল নাও, আমি বলবো তুনুয়ালটাই ভালো সব থেকে, কারণ এর যে ব্যাটারি কোয়ালিফিকেশন, তারপর পিক আপ, মানে সবই এর ভালো, ভেরি গুড।